বলবো, প্রথমত আমাদের যে দাবিটা, আমাদের এক দফা এক দাবি তো চলমান আছে, ওটার পাশাপাশি যে দাবিটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী আমাদেরকে রাজাকার বলে যে গালিটা দিলেন, এই গালিটা তিনি প্রত্যাহার করতে হবে। বাংলার ছাত্র সমাজকে তিনি একটা জনপ্রতিনিধি হয়ে তিনি জনগণকে এভাবে গালি দিতে পারেন না। রাজাকার একটা খুবই মানে নিম্ন শ্রেণীর শব্দ, তো এটা তো তুচ্ছ করা, তাচ্ছিল্য করা খুবই নিম্ন শ্রেণীর একটা গালি বলা যায়। রাজাকার শব্দটা আমরা কোনোভাবে অন করি না, এটা অন করার মতো কোনো শব্দ না। এটা আমরা মুক্তিযুদ্ধের শক্তির পক্ষে, আমরা এর বিরোধী না। আচ্ছা, এর বাইরে হচ্ছে আমরা কি রাজাকার শব্দটা মেনে নিব? প্রথমত আমরা রাজাকার শব্দটা মোটেই মেনে নিচ্ছি না। মেনে নিচ্ছি না বলে কালকে রাতে হলের গেট ভেঙে, হলের তালা ভেঙে হচ্ছে এখানে আন্দোলন শুরু হয়েছে, যেটা আজকে পর্যন্ত চলমান। এর পাশাপাশি তিনি যে বলেছেন যে মুক্তিযোদ্ধার সন্তানরা কোটা পাবে না তো কি সাধারণ মানে অন্য রাজাকারের বাচ্চারা পাবে, এই যেটা একটু আগে বললাম, মুক্তিযোদ্ধার সন্তান বা নাতিপুতি বাংলাদেশে আছে 5 লাখেরও কম। আপনি 5 লাখেরও কম জনগোষ্ঠীকে আপনি দিচ্ছেন 30% কোটা, আর যে 5 লাখের বাইরে যে 16 কোটি বাঙালি, অর্থাৎ 16 কোটি থেকে 5 লাখ যদি আপনি বাদ দেন, তারপর তো 16 কোটি তো আর কমে না। যদি ধরি 15 কোটি আমরা সাধারণ শিক্ষার্থী, আমার বাবার জন্ম মুক্তিযুদ্ধেরও পরে, তাহলে আমি রাজাকারের সন্তান হই কিভাবে, বা আমি রাজাকারের আদর্শ ধারণ করি কিভাবে? এটা তো গণযুদ্ধ ছিল, মুক্তিযোদ্ধাদেরকে এভাবে আলাদা শ্রেণী বা ক্লাস করে দেওয়াটা কোনোভাবে যৌক্তিক না। এর বাইরেও 5 লক্ষ মুক্তিযোদ্ধার বাইরে যদি 15 কোটি রাজাকার হয়, তিনি পুরো বাংলাদেশের জনগণকে রাজাকার বলে গালি দিচ্ছেন, কারণ আমাদের বাবা মাদেরকে তিনি রাজাকার বলে গালি দিচ্ছেন। আচ্ছা, আমাদের এই এক দফা এক দাবির সাথে এখন আমরা এই জিনিসটা নিয়েও কথা বলতে চাই, বা আমাদের কর্মসূচি এটা একটা অংশ যে আমাদের এই যে তিনি যে আমাদেরকে রাজাকার বলে যে গালিটা দিলেন, রাজাকার শব্দটা তো ভালো শব্দ না, এটা তো একটা খুবই মানে রাজাকার কারা ছিল, আল বদর কারা ছিল, আল শামস কারা ছিল, এসব ইতিহাস তো আমরা জানি। এই ধরনের একটা শব্দ আমাদেরকে বলাতে এটা আমাদেরকে লিটারালি গালি দেয়। এই গালির পক্ষে আমরা কোনোভাবেই না। আমরা চাই তিনি এই শব্দটা প্রত্যাহার করুন। বাংলা ছাত্র সমাজকে, বাংলা সাধারণ জনগণকে তিনি যে গালিটা দিয়েছেন, শুধু আমাদেরকে না, যারা সরাসরি মুক্তিযোদ্ধা, আমি অনেকজনকে দেখেছি যারা আন্দোলনে এসেছেন, যারা আসলে মুক্তিযোদ্ধা নিজেই, মুক্তিযোদ্ধাদের সন্তান। আমার অনেক ক্লাসমেট আছে যারা মুক্তিযোদ্ধার সন্তান বা নাতিপুতি, তারা আমাদের আন্দোলনে সমর্থন জানাচ্ছে। তিনি তাদেরও মুক্তিযোদ্ধা হওয়ার ওই গৌরবকে তিনি অস্বীকার করে তাদেরকেও রাজাকার বলে গালি দিচ্ছেন, যে জিনিসটা কোনোভাবে যৌক্তিক না এবং বাংলা জনসমাজের জন্য অপমানজনক, এবং এটার জন্য তিনি খুবই ন্যাক্কারজনক কাজ করেছেন। প্রধানমন্ত্রী আমাদের শিক্ষার্থীদেরকে যে রাজাকার বলে যে গালিটা দিয়েছিল, বলা যায় রাজাকার শব্দটা তো বাস্তব একটা গালি। আমাদের প্রধানমন্ত্রী, দেশ নেত্রী, দেশ রত্ন, তিনি আমাদের সাধারণ শিক্ষার্থীদের এই 20-30 হাজার জমায়েতের সবগুলো ছেলে মেয়েকে যে উনি রাজাকারের সন্তান বললেন, মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে, মুক্তিযোদ্ধারা, তাদের নাতি নাতনি, এখানে অনেকেই আমাদের সমর্থন আছে, অনেকেই এই আন্দোলনও অংশীদার। আমাদের সবাইকে যে তিনি রাজাকার বলে গালি দিলেন, এটার প্রতিবাদে এবং তিনি যেন এই কথাটা প্রত্যাহার করেন সেই জন্য আমরা গতকাল রাত থেকে অবস্থান নিচ্ছি, একটু পর পর নানা কর্মসূচি করছি। আচ্ছা, আমরা যে মাঠে এসে দাঁড়িয়ে আছি এটাই আমাদের প্রতিবাদের ভাষা, আমাদের স্লোগানগুলোই আমাদের প্রতিবাদের ভাষা। আমাদের আলাদাভাবে প্রতিবাদ করার কিছু নেই। ছাত্রলীগ বাংলাদেশের নানা জায়গায় আমাদের উপর আক্রমণ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়েও কালকে আমাদের আন্দোলন শেষ হওয়ার পরে তারা স্লোগান দিয়েছে, মধুতে সভা সমাবেশ করেছে, আজকেও আবার তারা পাল্টা কর্মসূচি দিয়েছে। এগুলো শুধু আমাদের আন্দোলনকে বাধা দেওয়ার একটা প্রচেষ্টা, যেটার জন্য আমরা তাদেরকে ধিক্কার জানাই। তারা ছাত্র সমাজ, ছাত্রলীগও তো একটা ছাত্র সংগঠন, আমরা তো ছাত্রদের অধিকারের জন্য কথা বলতেছি, তাহলে ছাত্রলীগকে কেন আমরা পাশে রাখবো? ছাত্রলীগের অবশ্যই আমাদের পাশে থাকা, তাদের এটা ছাত্র সংগঠন হিসেবে তাদের দায়িত্ব এটা আমাদের পাশে থাকা। কারণ আমরা ছাত্ররা তো তাদের জন্যই কথা বলছি। এটা ছাত্র সংগঠন, তারা যদি ছাত্রদের পক্ষেই কথা না বলতে পারে তাহলে তারা ছাত্র সংগঠন হয়ে তাদের কাজটা কি আসলে? আচ্ছা, আমরা বারবার দেখি যে যখনই এই ধরনের একটা আন্দোলন হয় নানা ধরনের ট্যাগ দেওয়া হয়। এই রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী ট্যাগ দিয়ে হচ্ছে আমাদের আন্দোলনকে দমিয়ে দেওয়া কোনোভাবেই যাবে না। আমাদেরকে রাষ্ট্রবিরোধী বললেই তো আমরা রাষ্ট্রবিরোধী হয়ে যাচ্ছি না। বাংলার শোনো, এখানে যে এইসব 20-30 হাজার মানে ছেলেমেয়েরা, ছাত্র সমাজ, বাংলার এই যে আপামর রিক্সাওয়ালা থেকে ধরে দোকানদার, সবাই আমাদেরকে যে সাপোর্টটা দিচ্ছে, আমরা জনগণের কাছ থেকে যে সাপোর্টটা পাচ্ছি, এই জিনিসটা তো আমাদের মানে সরকারের বা রাষ্ট্রপ্রধানদের বোঝা উচিত যে জনসমর্থনের বিরুদ্ধে জনগণের চাহিদা, জনগণের প্রতিনিধি হয়ে তারা কিভাবে জনগণের বিরুদ্ধে গিয়ে কথা বলে, বাংলার ছাত্র সমাজের বিরুদ্ধে গিয়ে তারা কিভাবে কথা বলে। তারা যদি জনগণের প্রতিনিধি হয়ে থাকে আসলে, তাহলে তো তারা কখনো ছাত্র সমাজের জনসমাজের বিরুদ্ধে যাওয়ার কখনোই কথা না। মুক্তিযোদ্ধাদের মধ্যে ভুয়া মুক্তিযোদ্ধা কয়জন, এই জিনিসগুলো আসলে এটার সাথে রেলেভেন্ট না, বা এই প্রশ্নটা এই ক্ষেত্রে যৌক্তিকও হয় না। মুক্তিযোদ্ধারা আছে, অনেকেই তো ন্যায্য আছে, ইভেন যারা ন্যায্য তাদের জন্য কোটাটা আসলে বাস্তবে কোনো মানে বাস্তবে যৌক্তিক না। সে যদি ভুয়া না, সে যদি আসল মুক্তিযোদ্ধা হয়, তার নাতি নাতনিদের জন্য যে কোটাটা নির্ধারণ করা হয়েছে, এই নাতি নাতনিদের সংখ্যা কত? বাংলাদেশে মুক্তিযোদ্ধার সন্তান এবং নাতি নাতনি সহ 5 লক্ষ লোক হবে। এই 5 লক্ষর চেয়ে কম এইসব লোকদের, এইসব সন্তান সন্ততিদের জন্য যদি 30% কোটা রাখা হয়, যারা জনসংখ্যার 0.3%ও না, 0.3%-এরও কম জনসংখ্যার জন্য যদি আপনি 30% কোটা রাখেন, এটা সাধারণ শিক্ষার্থীদের জন্য অন্যায্যতা। অন্যান্য যেসব অনগ্রসর জনপদ, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং যারা অনগ্রসর আছে, যারা পশ্চাৎপদ জনগোষ্ঠী, তাদের জন্য এই জিনিসটা মোটেও ফেয়ার না। আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতদিন না আমাদের যৌক্তিক দাবি মেনে নেওয়া হচ্ছে, এবং আজকের আমাদের এই কর্মসূচির ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ না আমাদের প্রধানমন্ত্রী এই জিনিসটা, তিনি যে আমাদেরকে রাজাকার বলে যে অভ্যর্থনাটা করেছিলেন বা যে গালিটা দিয়েছিলেন, তিনি এই শব্দটা প্রত্যাহার না করেন। আচ্ছা, আপনার প্রশ্নটা খুবই যৌক্তিক এবং এটা আমাদের ছাত্র সমাজে বা সাধারণ জনগণের প্রত্যেকের একটা প্রশ্ন যে 18 সালে একবার কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, এখন আবার 2024-এ এসে কোটা সংস্কার আন্দোলন হচ্ছে। এভাবে আন্দোলন কি আরো 2-4 বছর পর আবার হবে? এখন আমাদের এই যে নির্বাহী বিভাগ কিংবা আমাদের যেসব সরকারি প্রতিনিধি, তারা তো এই জিনিসটার একটা সুষ্ঠু পার্মানেন্ট কোনো সলিউশন দিচ্ছেন না। তারা এই জিনিসটাকে শুধু আজকে নয়, কালকে এক মাস পরে কোর্ট রায় দিবে, আরো কয়দিন পরে দিবে, বা এই যে হাইকোর্টের রায় গিয়ে অন্যরকম হয়ে যায়, নির্বাহী বিভাগে সংসদে গিয়ে অন্যরকম হয়ে যায়, এভাবে তো এই জিনিসটা দোলা চালাতে কখনো শেষই হবে না।
এই জন্যই আমরা চাচ্ছি নির্বাহী বিভাগ সংসদে একটা আইন পাশ করার মাধ্যমে এটা একটা পার্মানেন্ট সলিউশন করুক, যেটা আমাদের যাতে আমাদের পরবর্তীতে তাদের যখন হাইকোর্টে আবার রায় দিবে, হয়তো সেই রায় আমাদের পক্ষে আসবে না বা বিপক্ষে যাবে, বা আমাদের রায় পুরোপুরি আমাদের দফার সাথে পুরোপুরি মিলবে না, তখন যাতে এটা আমাদের আবার রাস্তায় নামতে না হয়। এই জন্যই আমরা চাচ্ছি যে এটা একটা সুষ্ঠু সমাধান হোক এবং যেটা এই যাতে কোটা ব্যাপারটা যাতে আর কখনো দ্বিতীয়বার আমাদের রাজপথে নামতে না হয়, যাতে দ্বিতীয়বার এটা নিয়ে আর কারো কথা না বলতে হয়।